আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি শু পামশুর দোকানে। এখানে অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন শু পামশুর। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেশি বিদেশি, থাইল্যান্ড বলেন, চায়না বলেন, কোরিয়ান বলেন, বিভিন্ন ধরনের শু পামশু রয়েছে। আপনারা দেখতে থাকুন, এখান থেকে আপনারা নিতে পারবেন। বিভিন্ন দামের পামশু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য শু পামশু রয়েছে, যেগুলো 800 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকা পর্যন্ত রয়েছে। আপনারা এসে এখান থেকে দামাদামি করে এই শু পামশুগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন রয়েছে। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু বলে রাখি, আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে জুতার মার্কেট, চট্টগ্রাম। এখানে আসলে আপনারা এই শু পামশু নিতে পারবেন, যেখানে 800 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত দাম। আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দেশি বিদেশি অনেক পামশু রয়েছে, উপরেও সাজানো রয়েছে। মোটামুটি এখানে অনেক ধরনের আপনার শু পামশু পাবেন, অনেক ডিজাইনের। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে নিয়ে যেতে পারবেন। অসংখ্য কালেকশন রয়েছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে দামাদামি করার সুযোগ রয়েছে, তাই আপনারা যখন আসবেন দামাদামি করে এখান থেকে পছন্দ করে এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।